সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির তেহট্ট 2 নং ব্লক পলাশীপাড়া আঞ্চলিক কমিটির অষ্টম সম্মেলন অনুষ্ঠিত হল বিজয়নগর স্থিত মাধবেন্দু মহন্ত স্মৃতি ভবন। এখানে শতাধিক মহিলার উপস্থিতিতে ব্লক কমিটি গঠিত হল। নতুন সভানেত্রী নির্বাচিত হয়েছেন আপেলা খাতুন এবং সম্পাদিকা হিসাবে পুনর্নির্বাচিত হয়েছেন বিশ্বময়ী হালদার। সম্মেলন শেষে উপস্থিত মহিলারা তেহট্ট 2 নং বিডিও অফিসের সামনে থেকে পলাশীপাড়া প্রীতিময়ী গ্রামীণ হাসপাতাল পর্যন্ত মিছিল করে সারা রাজ্য তথা দেশের মহিলাদের নিরাপত্তার দাবিতে, অবিলম্বে অভয়ার বিচারের দাবিতে ও তামান্না খুনের দোষীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে এই মিছিল। উপস্থিত ছিলেন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির রাজ্য কমিটির সদস্যা শিক্ষিকা সেলিমা খাতুন ও গণতান্ত্রিক মহিলা সমিতির নদিয়া জেলা কমিটির সদস্যা রীতা সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই সম্মেলন ও কর্মসূচির শেষে নবনির্বাচিত সম্পাদিকা বিশ্বময়ী হালদার বলেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা হওয়া সত্ত্বেও রাজ্যের নারীদের কোনো নিরাপত্তা নেই। হাসপাতাল থেকে মহিলা ডাক্তার খুন ও ধর্ষিতা হয়ে যাচ্ছে, কোনো বিচার মিলছে না। তামান্নার মতো বাচ্চা মেয়ে খুন হয়ে যাচ্ছে। অবিলম্বে এই অবস্থার পরিবর্তন চাই। নারী নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, না হলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব।
খুনিদের অবিলম্বে গ্রেপ্তার, কঠোর শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এই তামান্নার খুনিদের এখনো গ্রেপ্তার করা হলো না। সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি নদিয়া জেলা কমিটির পক্ষ থেকে আমি সেলিনা খাতুন আজকে পলাশীপাড়া যে আঞ্চলিক কমিটির অষ্টম সম্মেলনে এসেছিলাম। এখানে প্রায় শতাধিক মহিলা আজকের সম্মেলনে অংশগ্রহণ করেন। আমাদের এই সম্মেলনে জেলার পক্ষ থেকে আমাদের পর্যবেক্ষক এসছেন, আমাদের জেলা কমিটির সদস্য অন্যতম কমরেড রীতা সরকার। ওইখানে আছেন বিশ্বময়ী হালদার, আপিলা খাতুন, ফেরদৌসি বেগম এবং আমাদের ভগবতী বর্মন সহ আমাদের এই এলাকার নেতৃত্ব। আমরা এই এলাকায় আজকের সম্মেলনের মধ্য দিয়ে যে প্রশ্ন তারা তুলেছে যে পশ্চিম বাংলা তথা সারা দেশে অরাজকতা চলছে, নারীদের কোনো নিরাপত্তা নেই। আমাদের পশ্চিমবঙ্গে অভয়া একজন ছাত্রী খুন হয়েছে। আমাদের পলাশী, এই পলাশীপাড়ার পাশেই মোলান্দি গ্রামে ফুটফুটে নিষ্পাপ, যে রাজনীতির রও জানে না, সেই তামান্না খাতুনকে, 9 বৎসরের চতুর্থ শ্রেণীর ছাত্রী, তাকে তৃণমূলের বিজয় উল্লাসে বর্বর পাষণ্ডের ঘাতক দল বোমার আঘাতে বোমা ফেলে তাকে খুন করা হয়েছে। শুধু তাই নয়, তামান্নার মা, অভয়ার মা হিসাবেও তামান্নার মা অভয়ার খুনিদেরও বিচার চেয়েছেন এবং তিনি সোচ্চারে বলেছেন যে এই জঙ্গলের রাজত্বের অবসান চাই।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহার, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।